এই গরুটা যদি প্রান্তিক খামারির কাছে থাকে দাম চাইবে ওরা 10 লাখ, কিন্তু আমি এটা দাম চাইবো কত জানেন?
হ্যাঁ, কত ভাই?
মাত্র 4 লাখ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো এবার কুরবানি উপযোগী কতগুলি গরু আছে প্রস্তুত?
কুরবানির উপযোগী এবছর আমাদের 175টা গরু আছে
ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। আসলে এরকম সুন্দর সুন্দর গরু খুব কম দেখা যায়।
ইনশাল্লাহ ভাই। আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় প্রায় 175টা আছে, কোনোটা থেকে কোনোটা কম না
হ্যাঁ মাশাআল্লাহ, ঘুরে ঘুরে দেখলাম অনেক সুন্দর সুন্দর গরুই আছে। আসলে এই গরুগুলি সংগ্রহ করে কি?
ভাই। মূলত সংগ্রহ আমি করি, আমার বড় ভাই আছে, বড় ভাইও করে সাথে।
আচ্ছা, তো মাশাআল্লাহ 175টা। আচ্ছা, সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত বাজেটের গরু আছে?
আপনি সর্বনিম্ন 1 লাখ টাকা থেকে শুরু করে আমাদের এখানে প্রায় 8 লাখ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 1 লাখ থেকে 8 লাখ।
জি
মাশাআল্লাহ, যে গরু দেখলাম, অনেকেই তো বলবে যে এই গরুটার দামই 10 লাখ। যে প্রান্তিক খামারিরা যারা গরু লালন পালন করে, আসলে তাদের একটা ভুল ধারণা যে ছোট ছোট গরুরে তারা অনেক বেশি দাম চায়, 10 লাখ, 12 লাখ, 15 লাখ। আসলে দাম চাইলে কিন্তু গরু বিক্রি হয় না।
না ভাই, আসলে আমরা ওইরকম দামও চাই না, আমরা খুব সীমিত দামে মাল বিক্রি করি। আমি মনে করেন যে একটা গরু আপনি তো দেখলেন, আপনার সামনে স্কেল করলাম, প্রান্তিক খামারির কাছে গরুটা থাকলে ওজন হবে নিচে 800 থেকে 1000 কেজি, কিন্তু ভাই আপনারা সরজমিনে স্কেল করে দেখা দিলাম গরুটা কত কেজি ওজন আছে,
হ্যাঁ হ্যাঁ, গরুটা মাত্র 577 কেজি।
577 কেজি। এখন একদম খালি পেটে, কিন্তু আমি যখন বিকালবেলা মাপ দিব সর্বনিম্ন 600 কেজি ওর ওজন থাকবে।
হ্যাঁ, এটা বড় পেটে আরো 20-30 কেজি বাইরে দেব। যে গরুগুলি দেখলাম, আসলে গরুগুলি তো এত সুন্দর হৃষ্টপুষ্ট আর মোটামুটি যে শক্তপোক্ত গরু, যে এরকম গরু আসলে এই যে পাছাগুলি সবগুলি দেখলাম মাশাআল্লাহ, যে দুম্বার পাছা, এটা আরো বড়বে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ওর অবস্থাটা দেখছেন, অবস্থাটা দেখছেন ভাই, দেখছেন এখানে আরো চার আঙ্গুলের উপরে জায়গা আছে।
যে এরকম হওয়ার রহস্যটা কি? আসলে এরকম সুন্দর সুন্দর যে বডির গঠন আর এরকম শক্তপোক্ত হওয়ার রহস্যটা কি?
আসলে ভাই শক্তপুষ্ট হওয়ার রহস্যটা আপনি তো দেখলেন, আমরা সরজমিনে আমরা 70% আমাদের গরুকে সাইলেজ খাওয়াই আর 30% আমরা দানাদার দিই।
সাইলেজ খাওয়ান না, অনেকে তো ফলমূল, বিরিয়ানি, কাচ্চি এরকম কিছু খাওয়ায়।
না ভাই, ভাই এগুলি তো ভাই এটি তো মানুষের খাবার, এটি তো আর গরুর খাবার না।
এটাই তো ভাই, আসলে গরুর খাবার যেগুলি এগুলি খাওয়ালে তো মাশাআল্লাহ গরুর স্বাস্থ্য নিয়ে লড়তে পারবে না।
ইনশাআল্লাহ। জি,
আচ্ছা, এই গরুটা আপনার খামারে কতদিন যাবত আছে?
আমার খামারে এই গরুটা প্রায় 14 মাস।
14 মাস।
জি ভাই,
এই গরুটা এখন কয় দাঁত?
এখন এই গরুটা আছে বর্তমানে 4 দাঁত।
4 দাঁত।
জি
মাশাআল্লাহ। লাইভ ওয়েটটা তো আছে 577 কেজি। তো এটা কি এই বছর বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
জি ভাই, ইনশাআল্লাহ আছে, বিক্রি করবো আমরা।
আচ্ছা, বিক্রি করবেন। কোনো ভাই কুরবানির জন্য নিতে চাই বিক্রি করে দেবেন।
জি ভাই, কুরবানি এটা কিন্তু ভাই শান্ত ভাই, আমি আপনাকে একটা কথা বলি, গরুটা কুরবানিও দিতে পারবে কোনো খামারি ভাই যদি চেষ্টা করে যে এটাকে লালন পালন করবে ভাই, দেখছেন?
আচ্ছা, এরকম একটা, হ্যাঁ, খামারি ভাই চাইলেও নিতে পারবে, প্রচুর জায়গা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 4 দাঁতের একটা গরু, একদম পাতলা চামড়া।
আর চামড়াটাও মাশাআল্লাহ পাতলা। এটা প্রান্তিক খামারি হলে যে কেমন দাম চাইতো?
ভাই সেটা বইলা লাভ নাই, আসলে কাউকে ছোট করাও ঠিক না, প্রান্তিক খামারির কাছে থাকলে কিন্তু ভাই।
না ছোট না, আসলে ভাই তারা কিন্তু মানুষ ভুল থেকে শিক্ষা নেয়, যারা বুদ্ধিমান তারা কিন্তু ভুল থেকে শিক্ষা নেয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার অনেকে প্রান্তিক খামারিরা মানুষের কিছু দেখা গেছে বিভ্রান্তির কারণে তারা কিন্তু বিপদে পড়ে।
জি জি,
দেখা গেছে কুরবানির সময় তারা দাম চায় অতিরিক্ত, কিন্তু গরু পরে বিক্রি করতে পারে না, পরে কান্নাকাটি করে।
বিক্রি করতে পারেন। জি ভাই,
যে এইরকম যেন কান্নাকাটি না করতে হয় তাদের জন্য কোনো মেসেজ আছে?
মেসেজ বলতে ভাই আমার কথা একটা থাকবে অবশ্যই যে প্রান্তিক খামারির কাছে সুন্দর গরু তো লালন পালন অবশ্যই ওরা করে, যেহেতু একটা গরু পালে ওরা আদর যত্ন করে লালন পালন করতে পারে।
হ্যাঁ
আমরা তো অনেক গরু পালি, তারপর আলহামদুলিল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি গরুগুলিকে ভালোভাবে লালন পালন করার। কিন্তু ওদের কাছে একটাই মেসেজ, ওরা বেশি দাম চাবে না। উনি চেষ্টা করবে যে বলবে যে আমি এই গরুটা আমি মনে করেন যে 2 লাখ টাকা কিনলাম, এক বছর লালন পালন করলাম, এক বছর আমি গরুটা কয় টাকা খাওয়াইলাম, ওই হিসাবটা রাখবে।
হ্যাঁ
রাখার পর সে 50,000 1 লাখ টাকা লাভ করুক, এর বেশি দাম চাওয়ার তো কোনো মানে নাই।
হ্যাঁ, কিন্তু এক বছর পরে তো ভাই গরুর দাম হয়ে যাবে 10 লাখ।
না, এটা তাহলে তো আর হইলো না ভাই, তাহলে তো আর সে বিক্রি করতে পারবে না, তার এটা ওই ঘরেই থাকবে।
এখন বাজার যাচাই করতে হবে যে আমার বাজারে এই গরুর দাম আছে সর্বোচ্চ 6 লাখ, আমি দাম চাইতে পারি 6.5 লাখ বা 7 লাখ, 7 লাখের একটা সামঞ্জস্যতা আছে।
জি, 6 লাখ, 6.5 লাখ, 7 লাখ, হ্যাঁ সামঞ্জস্য।
এখন আপনি ফিজিয়ান গরু যেগুলি কষাই রেটে বাজারে বিক্রি হয় বা এগুলি তো আপনার কুরবানিতে এত ভালো দাম নাই, কুরবানি তো বা আপনার কষাই রেট, তো এইগুলির দাম আপনারা যে 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা যারা দাম চায়, তা আসলে কি এটা কিন্তু ভাই কোনোভাবেই যুক্তিসম্মত না।
না কষাই এটা ভাই বোকামি ছাড়া কিছু না ভাই।
আচ্ছা, কারণ এই যে বড় বড় আপনারা যারা খামারিরা আছেন তারা কিন্তু আসলে এইরকম সুন্দর সুন্দর গরুর দামও কিন্তু একদম কম দাম চাইতেছেন।
ভাই আমার এই গরুটা যদি প্রান্তিক খামারির কাছে থাকে দাম চাইবে ওরা 10 লাখ, কিন্তু আমি এটা দাম চাইবো কত জানেন?
হ্যাঁ, কত ভাই?
মাত্র 4 লাখ 80, মাত্র 4 লাখ 80।
মাত্র 4 লাখ 80। কোন কি ভাই?
জি ভাই,
আসলে দর্শক বন্ধুরা এখন যাই বল, এতক্ষণ যত কিছুই বলছি, তো আপনারা অবশ্যই ফোরকান ভাইয়ের সাথে একমত কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। এই গরুটার দাম যে একজন প্রান্তিক খামারি কত চাইতো, যে সর্বনিম্ন 7-এর উপর দা চাইতো, 7-এর নিচে দা কোনো সময় চাইতো না, এটা কোনোভাবেই সম্ভব না।
জি জি, নিচে নিচে কোনোদিনও সম্ভব না। জি ভাই,
যার কারণে তারা প্রান্তিক খামারিরা অতিরিক্ত দাম চাই বিধায় গরু কিন্তু বিক্রি করতে কষ্ট হয়, অবশেষে কান্নাকাটি করতে হয়। এই যে গাবতলী হাটে আমরা প্রতি বছরই দেখি সবাই আপনার বিপদে পড়ে, যে কান্নাকাটি করে।
জি জি
এই ভোগান্তিতে যেন না পড়েন আপনারা, যে ভবিষ্যতে আপনারা এরকম বাজার যাচাই করে আপনার গরুর দাম যদি চান, যে গরু বিক্রি করতে কষ্টই হবে না।
জি ভাই, ইনশাল্লাহ। আমার গত বছর কিন্তু আমাদের ফার্মে 250 গরু ছিল, আমরা কিন্তু মোটামুটি 70% গরুই সেল করছি।
250 গরু মাশাআল্লাহ,
তো এই বছর আমাদের গরু একটু কম, তো আসলে আমরা একটু আমি একটু ঝামেলায় ছিলাম, যার জন্য আমি কালেকশন পুরোপুরি করতে পারি না। তারপরও 175টা আমাদের কালেকশন আছে। ইনশাল্লাহ কোনো কুরবানির ক্রেতা ভাই আমার খামারে এসে আশা করি না ফেরত যাবে। আমি সব ধরনের গরুই রাখছি, সব রেঞ্জের গরু আছে এবং সব ধরনের গরুই আমার কাছে আছে।
সব রেঞ্জেরই গরু আছে। আপনার খামারে কি কি জাতের গরু আছে?
আমার খামারে আছে হলস্টিন ফিজিয়ান আছে, সাইওয়াল আছে, তারপরে যে পাকিস্তানি যে পাকড়াগুলি, এই পাকড়াগুলি আছে, তারপরে আমার কাছে 1 টন প্লাস মহিষ আছে, তার পাশাপাশি আমাদের মনে করেন যে দেশাল আছে, তারপর দেশি যে সারগুলি আমাদের আপনার খাসা সার, এগুলি আছে আমাদের 55 পিস।
আচ্ছা, এখন যদি ভাই কেউ বুকিং দিতে চায়, বুকিং এর প্রসেসটা একটু বলেন।
জি, বুকিংয়ের প্রসেসটা উনি আমার খামারে আসবে, আইসা দেখবে, দেখা ওনার পছন্দ মতো হইলে উনি একটা গরু পছন্দ করে আমার কাছে রাইখা গেল। উনি যখন আমরা যেগুলি লাইব্রেরিতে রাখছি গরু, আমরা যে লাইব্রেরিতে যে গরুগুলি বিক্রি করব, ওই গরুগুলি আমরা ডেলিভারি যখন হবে তখন লাইব্রেরি স্কেল করব। আর যেটা আমরা মনে করেন যে চুক্তিতে নিবে, উনি চুক্তিভিত্তিক নিবে, ওই গরুটা খাবার খরচ বা কিভাবে দিবে এটা ওনার সাথে সামঞ্জস্য করে আমরা কথা বলবো।
আচ্ছা, আর আপনার খামারে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের খামারের ঠিকানা হচ্ছে গোকর্ণ ঘাট রোড, ছয়বাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া। পরতলা বাস স্ট্যান্ড আইসা যে কাউকে বললে হবে যে আমরা প্রিন্স ডেইরি ফার্মে যাব বা প্রিন্স বেকারিতে যাব, এক নামে সবাই চেনে।
আচ্ছা, আর যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ, যোগাযোগের জন্য আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে। মোবাইল নাম্বার হচ্ছে 01919904422।
আচ্ছা, অনেক সুন্দর একটা গরু দেখাইলেন এবং অনেক সুন্দর সুন্দর গরু রয়েছে আপনার খামারে। তো আশা করি যারাই আসবে আমি মনে করি না কেউ খালি হাতে ফেরত যাবে। আর বাজেটটাও ফ্রেন্ডলি বাজেট, যে বাজেটটা অনেক বেশি না। আসলে অনেকে যে ছোট, অনেকে অনেক সুন্দর গরু হলে একটু বেশি সুন্দর দাম চায়, আপনি দামটা ছোট করে চেয়েছেন।
জি ভাই,
তো আশা করি আপনার গরু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো আপনার উত্তরোত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি শান্ত ভাই, আপনিও ভালো থাকবেন, আবার আসবেন আমাদের খামারে।
ইনশাল্লাহ।